স্কুল গেম পর্যায়ের নদিয়া ডিস্ট্রিক্টের সিলেকশন চলছে আন্ডার 14, আন্ডার 17 এবং আন্ডার 19 বয়েজ এবং গার্লসদের, যেটা পূর্বাচল বয়েজ স্কুলে চলছে। এবং এটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে স্কুল গেম অথরিটি আছে তাদেরই ইসেতে চলছে এবং টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে Nadia district sports karate do association, যেটা one and only authentic body karate do association of Bengal থেকে।
কতগুলো স্কুলের বাচ্চারা অংশগ্রহণ
এখানে সারা নদিয়া থেকে বাচ্চারা পার্টিসিপেট করেছে এবং সবচেয়ে ভালো কথা ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি এবং বাচ্চাদের পার্টিসিপেশন কিন্তু খুবই দেখার মতো। মানে আমাদের আগের বছর আগে যা পরিমাণ পার্টিসিপেশন ছিল, এবছর সবটার রেকর্ড ছাড়িয়ে গিয়ে প্রায় 300-র বেশি পার্টিসিপেশন রয়েছে আজকে।
আজকেই শেষ হয়ে যাবে?
হ্যাঁ, আজকেই শেষ হয়ে যাবে এবং এখান থেকে প্রতিটা ইভেন্টে যারা ফার্স্ট হবে তারা আপকামিং যে স্কুল গেম স্টেট রয়েছে সেই স্টেট মিটে পার্টিসিপেট করবে।
আপনার নাম?
আমার নাম Supriya Dutta, Nadia district sports karate do অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
আমরা এই মুহূর্তে চাকদহর ঐতিহ্যবাহী স্কুল পূর্বাচল বয়েজ স্কুল আমরা রয়েছি। এখানে আজকে ডিস্ট্রিক্ট লেভেলে ক্যারাটে প্রতিযোগিতা ছেলে এবং মেয়ে শুভ উদ্বোধন করলাম আমরা। এবং আমরা ছাত্রছাত্রী যারা তাদেরকে এই বার্তাই দিলাম যে একাডেমিক সাইড যেমনি দেখতে হবে, কোয়ালিফিকেশন, পাশাপাশি শরীরচর্চাটা অবশ্যই রাখতে হবে। এবং শরীরচর্চার মধ্যে অন্যতম হচ্ছে ক্যারাটে। যে গেম শিখলে তার নিজের লাইফ সিকিউরিটি, এর থেকে বড় আর কিছু নেই। বিশেষ করে আমাদের সমাজে যে অবক্ষয়, বিশেষ করে মেয়েরা যেভাবে কিছু কিছু ক্ষেত্রে অত্যাচারিত হচ্ছেন, দুর্ঘটনা ঘটছে, মেয়েরা ক্যারাটে শিখলে তাকে সমীহ করবে সমাজ, খারাপ লোকগুলো সমীহ করবে, ভয় পাবে এবং সম্মান করবে। এসব আমরা তাদেরকে একটা বার্তা দিলাম এবং শুভেচ্ছা রাখলাম যাতে এই প্রতিযোগিতা সফল হয় এবং যারা আজকে ডিস্ট্রিক্ট লেভেলে পার্টিসিপেট করছে এখান থেকে তারা রাজ্য জাতীয় পর্যায়ে যাবেন আগামী দিনে। হ্যাঁ, এই আশা নিয়েই আমরা এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করলাম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা হচ্ছে আমাদের জেলা স্তরে ক্যারাটে সিলেকশন এবং সঙ্গে সঙ্গে কম্পিটিশন হচ্ছে। এখান থেকে আমরা ছেলে মেয়েদের যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে আমরা রাজ্য পর্যায়ে পাঠাবো। এটা অর্গানাইজ করছে District Council for School Games and Sports, Nadia জেলা।
মানে কতগুলো স্কুল আজকে অংশগ্রহণ করছে?
এখানে মোটামুটি 35 থেকে 40খানা স্কুল পার্টিসিপেট করছে। প্রায় 250 থেকে 300 কম্পিটিটার্স এই প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। এবং এখানে ভেরিয়েশন আছে এজ গ্রুপের, below 14 years, below 17 years এবং below 19 years, boys and girls, মানে সিক্স গ্রুপ এখানে কম্পিটিশনে পার্টিসিপেট করছে। এবং প্রত্যেক গ্রুপ থেকে আমরা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী ছেলে মেয়েদের রাজ্য স্তরে পাঠাবো।
কি পশ্চিমবঙ্গ
অ্যাকচুয়ালি এটা এডুকেশন ডিপার্টমেন্টের, এবং এডুকেশন ডিপার্টমেন্টের প্রায় 35 থেকে 40টা গেম আছে। প্রত্যেক জেলায় সব গেমগুলি আমরা করতে পারি না, তা আমাদের এই জেলাতে প্রায় আমরা 28খানা গেম অংশগ্রহণ করে থাকি। তার মধ্যে karate, judo, boxing, kick boxing, athletics, gymnastics, kabaddi, kho kho, badminton, table tennis, basketball, এই সমস্ত গেমগুলি ইনভলভ রয়েছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে এই বছর আমরা সমস্ত গেমে ওভারঅল ফোর্থ পজিশন পেয়েছি এবং এটা আমাদের গর্ব যে প্রায় 32টা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করে, তাদের মধ্যে চতুর্থ স্থান অধিকার করা একটা বিরাট ব্যাপার। আমরা আশা করছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান সামনের বছর আমরা আশা করি পাবই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গৌরাঙ্গচন্দ্র বিশ্বাস, আমি হচ্ছে জেলা শারীরিক শিক্ষা ও যুব কল্যাণ আধিকারিক, নদিয়া জেলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।